আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে আলেয়া লাইফস্টাইল থেকে, ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর জামদানি শাড়ি, ফিউশন জামদানির ডিজাইনস গুলো শেয়ার করবো আপনাদের সবার সাথে, এবং বাংলাদেশের সবচেয়ে কমে I think so আপনারা আমাদের আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে নিয়ে নিতে পারবেন, এবং এক্সক্লুসিভ ওয়ান। আমার চাচিও আমাকে ফোন কল করে বলছিল যে আচ্ছা এই পেজটার শাড়িগুলো দেখতে এত সুন্দর কিন্তু দাম এত কম, আসলে কি কোয়ালিটিটা ভালো? সো তাদের উদ্দেশ্যে বলছি, যাদের মনের মধ্যে এই ধরনের কথা আছে যে আসলে কি প্রোডাক্টসটা ভালো, কমে দিচ্ছে কেন, এত কমে দিচ্ছে কেন? যেমন এইটার বাজার মূল্য আছে, যেটা আমরা আমি যেটা আজকে পরেছি এই শাড়িটার মিনিমাম বাজার মূল্য আছে মিনিমাম মিনিমাম যে আমি যেটা পরেছি ওটা কই, এটা না, আমি যেটা পরেছি এটা মিনিমাম পঁয়তাল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা মূল্য আছে। আমি যে শাড়িটা আজকে ক্যারি করেছি আলিয়া লাইফস্টাইল থেকে, ঠিক আছে, আলিয়া লাইফস্টাইল থেকে আমি আজকে যে শাড়িটা পরা আছি এটা মিনিমাম পঁয়তাল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রাইস রেঞ্জ আছে। বাট আমরা আপনাদেরকে কত টাকা মূল্যে তুলে দিব সেটা আমি আগে একটু দেখিয়ে আপনাদেরকে বলছি। এটা আসবে হচ্ছে এইটি ফোর এইটি ফোর কাউন্টের জামদানির উপরে আছে, এইটি ফোর কাউন্টের জামদানির উপরে, অরিজিনাল ঢাকাই জামদানির উপরে ফুল অন ফিউশনের জারদৌজি ওয়ার্ক করা, পিকো পাইপিং টার্সেলস কমপ্লিট করা আছে, এবং সঙ্গে সঙ্গে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, সঙ্গে সঙ্গে এটার সাথে ব্লাউজ পোর্শনও আছে, ঠিক আছে, ব্লাউজেও কাজ পেয়ে যাচ্ছি আমরা, একদম এক্সক্লুসিভ লাক্সারি করে কমপ্লিট করা আছে এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর, এত ভাল লাগছে। আপু আমাকে দুটো কালার দিয়েছে যে আপনার যেটা ইচ্ছে পরেন, আমি পিঙ্কটাই পরেছি, আরেকটা আছে বেগুনি, আমি দেখাই দিব আপনাদেরকে। সো এটার বাজার মূল্য পঁয়তাল্লিশ হাজার থাকলেও আমরা আলিয়া লাইফস্টাইল থেকে দিয়ে দিচ্ছি মাত্র দু হাজার, সরি দু হাজার বলছি, চব্বিশ হাজার টাকা, ঠিক আছে, চব্বিশ হাজার টাকা মূল্যে আমরা এটা আপনাদেরকে প্রোভাইড করছি। এটার তো ভাবে ছবি লাগবে না, আমি তো সুন্দর করে ছবি তুলবই, ঠিক আছে, এটা আমি সুন্দর করে ছবি তুলবো। একটা মিনিট পড়ে যাবে এটা, একটু একটু একটু, ওকে। আচ্ছা, আপনারা যেখান থেকে জয়েন করেছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এটার একটা ছবি নিয়ে নেই, ওকে। প্রাইস যাবে হচ্ছে চব্বিশ হাজার টাকা। ওকে, হাই আপু মনিরা, আজকে এখন একটা মানে ভয়ঙ্কর সুন্দর শাড়ি দেখাবো, মিনিমাম ষাট হাজার টাকা হওয়ার কথা। ভয়ঙ্কর শাড়ি, এই শাড়িটার নাম দিয়েছি ভয়ঙ্কর শাড়ি। শাড়িটা, এই শাড়িটা যদি আজকে আমি পরতাম তাহলে ওনার বাকি আজকের শাড়ির লাইভের কোনো শাড়ি মানুষের চোখে পড়তো না, যদি আমি আজকে এই শাড়ি পরতাম, ঠিক আছে, যদি এই শাড়িটা পরতাম।
এই এই প্রথম আমি কোনো শাড়ি ডাবল কিনছি পরাবো বলে।
মাশা, ও ও এটা ডাবল, এই প্রথম নাকি উনি একটা শাড়ি ডাবল কিনছে, এটা পরাবে বলে। এটা এটা ষাট হাজার টাকা মূল্য হওয়ার কথা, এটা এই এই শাড়িটার মূল্য সিক্সটি কে হওয়ার কথা, ঠিক আছে। আমি আপনাদেরকে বলে দেই, দেখিয়ে দেই, এই যে দেখেন পুরো শাড়ির কাজ, পুরো শাড়ির ডিটেইলিংটা আপনারা আগে দেখেন, খেয়াল করে দেখেন, হ্যাঁ পুরো শাড়িটা আছে, আমি এক পার্ট করে ধরছি। এই সুন্দর শাড়িটা কালারটা আসবে একদম ডিপ পার্পল বা ডিপ বেগুনি, ঠিক আছে, ডিপ পার্পল বা ডিপ বেগুনি, এইটি ফোর কাউন্ট শাড়ি, অরিজিনাল ঢাকাই জাম এইটি এইটি কাউন্টের উপরে জামদানিটা আছে এবং এই ফিউশনটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এবং এটা পরলে আপনারা আর আজকে অন্য ডাইনে বামে তাকাইতেন না। অ্যান্ড ট্রাস্ট মি, এই শাড়িটা যে পাবেন আজকে সে একদম খুশিতে আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজের ওনারকে একদম মানে হাত দিয়ে দিবেন। এত সুন্দর একটা শাড়ি, এবং এটা ষাট হাজার টাকা মূল্যের এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। বিশ হাজার পাঁচশো টাকায়, অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আপু যথেষ্ট রকমের চেষ্টা করে আপনাদেরকে বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর আইটেমস গুলো প্রোভাইড করা, হ্যাঁ, যেন আপনাকে আপনাদেরকে প্রোভাইড করতে পারে বাজেটের মধ্যে সবটুকু সুখ। এটা যে আমি আপনার পার্সোনালি বললাম যে এই শাড়িটা আপনারা চেক আউট করে দেখে শুনে বুঝে নিয়ে নেন। ওকে, প্রাইস যাচ্ছে বিশ হাজার পাঁচশো। এটা যে পাবেন না সে মিস করে যাবেন। আপু প্রাইস বলে দিয়েছি বিশ হাজার পাঁচশো। আমি যেটা পরেছি আমি যেটা পরেছি এটা কত যেন ছিল?
Eighty four pound twenty four thousand, চব্বিশ হাজার, চব্বিশ হাজার,
বিশ হাজার আচ্ছা চব্বিশ হাজার টাকা। আচ্ছা, আমারটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, eighty four thousand sorry eighty four কাউন্টের মধ্যে এই শাড়িটা আছে। হ্যাঁ, চুরাশি কাউন্টের মধ্যে এই শাড়িটা আছে, অসম্ভব রকমের সুন্দর শাড়িটা। আচ্ছা, এবার একটা একটা করে শুরু করি। হ্যাঁ, আহ গোলাপি গোলাপি লাগে। হ্যাঁ ভাই, থাক, তাও তো অ্যাটলিস্ট কিছু লাগতেছে। ফেসবুকে আমি আর ঢুকতেই পারতেছি না, আমি লাস্ট তিন দিন যাবত বিরক্ত হয়ে গেছি ফেসবুকের মানে অ্যাক্টিভিটিসের জন্য। আচ্ছা, এখন আমি যে শাড়িটা শেয়ার করবো এই শাড়িটা আপনাদের অনেক কমে আপনাদেরকে প্রোভাইড করা হবে আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে। আপু বলছে আপু আমি খুব বিরক্ত। তো আমি বললাম আপু আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে? বলে আমি খুবই বিরক্ত। তো আমি ভাবছি মনে হয় তার সেল নাই, সেল বাট্টা নাই বলে উনি এই ঘটনা আমাকে শেয়ার করছে। পরে বলতেছে আপু আর বললেন না, কাস্টমার চায়, কাস্টমার আমাদের কাস্টমার তো মাশাআল্লাহ সব একটু মানে বড়লোক কিসিমের, কারণ এত এক্সক্লুসিভ শাড়ি, হ্যাঁ একটু বড়লোক কিসিমের আমাদের কাছে সব কাস্টমার। সো এরা এত প্রেশারের উপরে রাখছে, আজকে দুইটা শাড়ি আমি ডেলিভারি করতে পারি নাই because of আমার কি বলে ক্লায়েন্ট দেশের বাইরে চলে যাচ্ছে। তো দুইটা শাড়ি বুঝে নিত, দুইটা শাড়ি মিনিমাম চল্লিশ হাজার টাকা আজকে আমার লস হয়ে গেছে, এই জন্য বেচারির মন খারাপ। সো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমাদের আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজকে পছন্দ করছেন, জানছেন, বুঝতেছেন। আহ কে লিখেছে ক্লোজেট বাই রাখি? আল্লাহ, আজকে আমি ইরফানকে বলতেছিলাম যে কি ব্যাপার রাখি আপু কই? আচ্ছা বাই the way এটার মূল্য কত যাবে? মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি, শুধুমাত্র আপনাদের আলেয়া লাইফস্টাইল থেকে।
আট হাজার পাঁচশো।
ওকে, এটা অনেক সুন্দর, মাত্র আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর উনি এখন আবার একটু বড় হয়েছে তো, আগে তো পিচি পিচি ছিল, পিচি পিচি বলতাম কি বলতে কি মানে আগে তো ছোট একটা পেজ ছিল, আলহামদুলিল্লাহ এখন আরেকটু বড় হচ্ছে, আপনাদের পরিসর বাড়ছে। সো এখন আবার একটু সাহস টাহস বাড়ছে, চিন্তা করেন পঁচিশ তিরিশ চল্লিশ হাজার টাকা শাড়িও আনে মাশাল্লাহ। আচ্ছা, এটাতে ব্লাউজ পিস নাই, এটার মূল্য শুনলে আপনারা অবাক হয়ে ঠান্ডা হয়ে থাকবেন, যে কোনো একজন নিয়ে নিতে পারবেন এটা। এটা আর হবে না, আর আসবে না। এটার কালারটাই আমার গায়ে ধরার সাথে সাথে ব্রাইট লাগতেছে, কি বলেন, ধরার সাথে সাথে ব্রাইট লাগতেছে। ওর ব্লাউজ পিস আসে নাই, ওর ব্লাউজ পিস হয় না, ওকে ওর ব্লাউজ পিস হয় না।
না, ওর ব্লাউজ পিস হয় না।
এই জন্য আমরা কি করব, ওকে একটু কমেই দিব, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু অনেক কাজ শাড়িটা।
কিন্তু অনেক কাজ। ওকে ডান, অনেক সুন্দর। এবং এটার মেইন আকর্ষণ এটার কালার, একদম জর্দা কালার বলতে যদি আমরা কোনো কালার বুঝি এটা সেই কালারটা, ঠিক আছে? একদম একুরেট। আমি ওয়ান পার্ট করে ধরলে কি বোঝা যায় নাকি টু পার্টে? মনে হয় টু পার্টে বোঝা যায় না। আচ্ছা, একদম মানে একদম আমরা যেই কালার বুঝি, হ্যাঁ জর্দা বলতে যেই কালার বুঝি না, সেম সেই কালার। মূল্য যাচ্ছে কত আপু এটা?
বারো হাজার পাঁচশো,
বারো হাজার। এটা ডিসকাউন্টে দিয়ে দিয়েছি আমরা, হ্যাঁ, যেহেতু ওর ব্লাউজ নাই, যেহেতু ওর ব্লাউজ নাই, বারো হাজার না বারো হাজার পাঁচশো, সরি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জাস্ট লুক, ও ওয়াও,
এটা একটু ডিজাইনের ব্লাউজ দিয়ে পরলেই হবে আপনার নিজের।
হুম, উফ জোস শাড়িটা, কালার কম্বিনেশনটা সুন্দর। জো আসবো ইনশাল্লাহ। ওকে, আপনারটার প্রাইস কত? চব্বিশ হাজার পাঁচশো, সরি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি আমরা নেক্সট। এটা আপনারটা, আমারটা চব্বিশ হাজার টাকা। আর এখন যেটা দেখাবো আজকে ম্যাক্সিমামে আট হাজার পাঁচশো কি?
হুম হুম এই রেঞ্জটা বেশি চাহিদা, মানে অনেকে
আচ্ছা, এই রেঞ্জের মধ্যেই ওনারা বেশি করছেন ইদানিং। ওই যে বললাম যে একটু বড় হয়েছে, ক্লায়েন্টের ব্যাপারগুলা বোঝে। আর যেটা আমাকে পড়াবে উনি মাঝে মাঝে চায় যে আমি শাড়ি না পরেই লাইভ করে ফেলি। হ্যাঁ, এটাই চাই যে আপনি অন্য কিছু একটা পরে লাইভ করে ফেলেন, আপনাকে যে শাড়িটা দিব ওই শাড়িটাই কাস্টমার মাথা খারাপ করে ফেলে। একটা শাড়ি নিয়ে আমি লাইভ করি, সেখানে দুইশো মেসেজের খালি একটাই চায়। সো এটাই কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বিউটিফুল শাড়ি, পুরোটাই জারদৌজি ওয়ার্কে এবং উইথ ব্লাউজ পার্ট। মাত্র আপু ডিপ মেরুন কালার হবে আপু, দেখি কি আছে আজকে। হ্যাঁ, প্রাইস বা মূল্য যাচ্ছে আপনাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা। ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন এবং দয়া করে যারা নেবেন তারাই মেসেজ করবেন, হুদাই মেসেজ করেন না, হেরা অনেক ব্যস্ত। যারা এরকম দামি আইটেম নিয়ে কাজ করে তারা কিন্তু আসলে আমাদের মতো জাস্ট প্রোডাক্ট বানায় আর হয়ে গেল এরকম কিন্তু না। এই কাপড়, এই পাইপিং, এই সুতা আজকে আমাকে বলতেছে যে এটা করতে গিয়ে কাটা ওয়াশ করতে হবে, আরো অনেক ঝামেলা যেগুলো আমি বুঝিও না। আচ্ছা, এবার একটা এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি, যেই শাড়িটা, এটা একটা এক্সক্লুসিভ শাড়ি, যেই শাড়িটা আপনাদের, যেই শাড়িটা আপনারা, আচ্ছা ব্লাউজ পিস সাথে অ্যাড করা আছে, যেই শাড়িটা বাইরে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম।
ব্লাউজ পিস সাথে অ্যাড করা আছে
আমি একটু বলে দিই এই শাড়িটা আজকে আপনারা কত টাকায় পাবেন। আমি এটা কেন ডিসক্রাইব করছি, কারণ অরেঞ্জ এন্ড ম্যাজেন্টা কিন্তু অনেক হিট একটা আইটেম এবং এটার মিডল পার্টটায় বুটি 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 ছিটানো কাজ আছে এবং এটা অনেক সুন্দর। মূল্য বলে দিচ্ছি, এই যে ব্লাউজের অংশটা সাথে অ্যাড করা আছে, অরেঞ্জ এন্ড ম্যাজেন্টা যার প্রয়োজন এখন মেসেজ করবেন আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে। মূল্য যাচ্ছে মাত্র চোদ্দ হাজার আপুরা।
ওকে, আচ্ছা, এরপরের শাড়িতে চলে যাবো। এরপরের শাড়ি অবশ্যই সাদা হবে, এরপরের শাড়ি অবশ্যই সাদা হবে। তবে এটা এত বাজেটে আছে আপুরা, এটা এত বাজেটে আছে মাশাআল্লাহ। শাড়ির অংশটা দেখেন, শাড়ির কাজটা দেখেন, শাড়ির আহ শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
হুম, কাজটা ব্যতিক্রম।
কাজটা আমি একটু দেখিয়ে দিলাম, শাড়িটা অনেক বেশি সুন্দর হবে। মাত্র এইট থাউজেন্ডে দিয়ে দিয়েছি আমরা এই জামদানিটা, মাত্র আট হাজার টাকা মূল্যে আমরা আপনাদেরকে প্রোভাইড করলাম, শুধুমাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ছবিটা তুলে অর্ডারটা প্লেস করে দেন আমাদের সবার পছন্দের আলেয়া লাইফস্টাইল থেকে, লাইফস্টাইলে, ঠিক আছে। ওয়াও, এটা কি দেখাবো নাকি না? এই শাড়িটা দেখাবো কি দেখাবো না? এত কম কালার কম আপু, এটা এটা যদি থেকে যায় এটা আমি নেক্সটে পরবো, যদি থেকে যায় বা।
ইনশাআল্লাহ।
ও মাই গড, এটার কম্বিনেশনটা দেখেন, এটা জাস্ট ফানাফিল্লা হয়ে যাওয়ার কথা। এটা এত সুন্দর একটা কালার কম্বিনেশন, ওয়াও। বারো হাজার পাঁচশো আগেই প্রাইস বলে দিলাম, কারণ এটা অনেক পছন্দ হয়েছে, এটা এক দেখায় মানুষ পছন্দ করবে। আমাদের আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে আপনারা চেক আউট করে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। এটা যে মিস করবেন, এটা ব্লু অ্যান্ড লেমন, এটার মূল্য যাচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। জাস্ট অ্যামেজিং একটা আইটেম। ছবিটা তুলে নেই, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন উপরের অর্ডার লিঙ্কে। জাস্ট ছবিটা নিয়ে নেন। ছবিতে আপনারা কতটুকু বুঝতেছেন আমি জানি না, অনলাইনটা দেখে নেবেন। আপু সবগুলি কি এইটি কাউন্টের? না, কিছু আছে এইটি, কিছু আছে এইটি ফোর, কিছু আছে সিক্সটি, এরকম।
মিক্স মিলিয়ে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, যারা আমারটা কেনার বাজেট নাই, আমারটা চব্বিশ হাজার, যার আমারটার মতো সেম সেম কালার, যারা আমারটা কিনতে পারবেন না তাদের জন্য দেখাবো একটু হালকা কাজের, বাট বাজেটটা অনেক রিজনেবল, বাজেটের মধ্যে আছে এই শাড়িটা। এটা আসবে হচ্ছে পিঙ্কি পঙ্কি, হ্যাঁ পিঙ্ক শাড়ি পরলে আপনাকে এত ভালো লাগবে, যে কাউকে, ডার্ক কাউকেও পিঙ্কে অনেক ভালো লাগে, আর লাইটকে তো অফকোর্স ভালো লাগে। এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে না, আট হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন আপনারা। ছবি তুলে অর্ডার করুন। আচ্ছা, এটা তো চলতেছেই না। আচ্ছা, এরপরে দেখাবো কে যেন মেরুন চাইলো, আট হাজার আটশো, আগে থেকেই বলে রাখছি এইট থাউজেন্ড এইট হান্ড্রেড। কেন আগে থেকেই বললাম, আগে একটু বলে দিই, কারণ এই কালারটা কেউ একজন চেয়েছে, ঠিক আছে, এই জন্য আগে থেকেই প্রাইস বলে দিচ্ছি। এই জামদানিটা আট হাজার আটশো টাকা। ওয়াও, ডিফারেন্ট জামদানিটা, ডিফারেন্ট ওয়েতে কাজ করেছে। মূল্য যাচ্ছে এইট থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা, শুধুমাত্র আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজে, ঠিক আছে। কালার কম্বিনেশনটা খুবই দারুণ, মারুন অ্যান্ড অরেঞ্জ। হ্যাঁ, ও ছবি নিনি, সরি।
ওকে ডান, চলেন আমরা নেক্সট। ও মাই গড,
এটাই তো দিছি পড়ার জন্য আপনাকে।
আল্লাহ, এটা তো দেখি কালো।
যারা পাইপিং করছে ওনারা বলছে এটা পড়াতে। এটা এত সুন্দর শাড়িটা এটা দেয়নি পড়ানো।
বিশ হাজার পাঁচশো। ও মাই গড, এটা কারিগর থেকেই বলে দিছে যে এটা আপুকে পরায়েন। আর উনি কি দুষ্টু দেখেন, আমাকে এসে গোলাপিটা আমার মুখের সামনে রাখছে, বলছে যে এটা পরবেন। আমি তো খুশি হয়ে গেছি, লাফাইছি। আর বেগুনিটা আমি চিন্তা করছি বেগুনিটা পরলে অনেক, আল্লাহ কে নিবে এটা? কঠিন সুন্দর শাড়ি এটা, এটা খুব সুন্দর। I high, বিশ হাজার পাঁচশো টাকা এই শাড়ি, আল্লাহ পঞ্চাশ হাজার টাকার শাড়ি এটা, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা নিত মিনিমাম। হ্যাঁ মিনিমাম এইটি ফোর কাউন্টে না, এইটি কাউন্টের।
এটি কারণ
ওকে গ্রেট, এইটি কাউন্টের মধ্যে আছে। আল্লাহ শাড়িটা দেখেন, this is full black and jam, ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড জাম কালারের মধ্যে আছে। এই শাড়িতে কিন্তু অনেক সুন্দর লাগবে আপনাদেরকে, যার লাগবে ছবি তুলে অর্ডার করুন।
এটা আপনি পরলে হিট হইতো।
হিট দিয়ে কি করবেন এটা আপনি কয়টা দিতে পারবেন? হুদাই। হ্যাঁ উনি কি করে না থাকলেও শাড়ির ছবি পোস্ট করে। আমি বলছি একদিন ফোন দিয়ে বলছি কেন এটা করতেছেন, বলে হুদাই। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশ হাজার পাঁচশো টাকা এটা নিবে।
কাজও কিন্তু ডিফারেন্ট দেখেন, এই যে এগুলো ইয়ে ইউজ করা হয়েছে।
অনেক ডিফারেন্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপুরা এটা কাল লাগবে, এটা খেয়াল করেন। এটা পরলে তো আজকে দুনিয়া মানে দুনিয়ার সবাই এটা পছন্দ করতো। আচ্ছা এরপর আট হাজার আটশো রেঞ্জের একটা শাড়ি দেখাবো আলিয়া লাইফস্টাইল থেকে। এটা দেখেন আমারটার থেকে একটু ডার্ক কালারে আছে, মানে এক শেড ডার্ক। ওকে কালারটা একটু বুঝে নেন, কালারটা আসবে হচ্ছে সুন্দর একটু ডার্ক, মানে হচ্ছে ও মাই গড প্রচুর কাজ। মাত্র আট হাজার আটশো। আলিয়া লাইফস্টাইলে আপনারা মেসেজ করবেন, অর্ডার লিঙ্ক দেওয়া আছে, ওইখানে কনফার্ম করে দিবেন, ছবি তুলে নেন আসেন। মূল্য যাচ্ছে আট হাজার আটশো। এরপরে দেখাচ্ছি একটা সি গ্রিন কালারের শাড়ি, বাট আপনার পরাটার প্রাইস কত? চব্বিশ হাজার। আর এটা দেখেন, এটাও আট হাজার পাঁচশো না আটশো, আট হাজার পাঁচশো রেঞ্জে সুন্দর একটা শাড়ি শো করছি, এটা অনেক সুন্দর। এই জন্য আমি আজকে বলেছি যে বাংলাদেশের সবচেয়ে কমে জামদানি, ডিজাইনার জামদানি দেখাচ্ছি, আপনারা দেখে নেন। হ্যাঁ ডিজাইনার জামদানিগুলো এত কমে কোনো কারিগরও বা তাঁতিও আপনাদেরকে প্রোভাইড করবে না। এটার মূল্য যাবে আট হাজার পাঁচশো টাকা। আপনার এই সুন্দর শাড়িটা অর্ডার করতে এক্ষুনি আলিয়া লাইফস্টাইল ফেসবুক পেজে ভিজিট করুন, ঠিক আছে? এই হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, আচ্ছা, আল্লাহ, আরেকটা সুন্দর। আ আপু আমি ছোট মানুষ, এত ভারী শাড়ি কেমনে ক্যারি করবো? শাড়ি তো পরবাই তুমি আধা ঘন্টা এক ঘন্টার জন্য, শাড়ি কি আর পরে তুমি সারাদিন থাকবা? ছোট বড় মানুষের কি আছে, শাড়ি তো মেয়ে মানুষের একটা ঐতিহ্য। আচ্ছা, এটা এইটি ফোর কাউন্টের তেইশ হাজার টাকা। অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ, অনেক exclusive, must have and must save. আমি প্রেজেন্টার হিসেবে বা মনে করেন আমজনতা হিসেবে আপনাদেরকে সাজেস্ট করব, একটা আজকে দেখাইছি বেগুনি, একটা দেখিয়েছি ব্ল্যাক, একটা আমি পরেছি, আর একটা হচ্ছে মরুন অ্যান্ড অরেঞ্জ। হ্যাঁ, এটা কিন্তু ম্যাজেন্ডা অ্যান্ড অরেঞ্জ আসে, এইবার আসছে হচ্ছে লাল মেরুন আর তার সাথে অরেঞ্জ, ফাটা ফাটি হয়েছে। তেইশ হাজার পাঁচশোতে আছে। ছবি তুলে অর্ডার কনফার্ম করে দেন এক্ষুনি আলেয়া লাইফস্টাইলে। দেরি করলেই দেরি, দেরি করলেই মিস। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আট হাজার পাঁচশো টাকায়। সবগুলো শাড়ি চোখে লাগতেছে, তোমার চোখে লাগছে? আমার তো কলিজায় যে লাগে যখন আমি শাড়ি ওপেন করি। আমার এত শাড়ি আমার হাতে জীবনে দেখানো হয়েছে, তারপরেও আমার এই শাড়ির একটা যে আকাঙ্ক্ষা, একটা যে আমার একটা ক্রেভিংনেস শাড়ির প্রতি আমি বোঝাতে পারবো না। শাড়ি দেখলেই আমার এমন পরিমাণের ক্রেভিং হয় যে আমি এই শাড়িটা যদি পরতাম, এই শাড়িটা যদি একবার দেখতাম, ছবি তুলে নিতাম, মানে আমার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, আমার এটা ছোটবেলা থেকে আমি শাড়ির প্রতি খুব খুব আমার অ্যাট্রাকশন আছে। এটার মূল্য দিবে আট হাজার পাঁচশো। ছবি তুলে অর্ডার করবা আমাদের সবার পছন্দের আলেয়া লাইফস্টাইল পেজে। আচ্ছা, একটা কম্বিনেশন আছে, এটা কপারে। ওয়াচিং ফ্রম কানাডা আপু, তোমার সব শাড়ি সুন্দর। Thank you Salma Begum আপু। আপনারা অর্ডার করবেন, আমি আজকের লাইভের শাড়িগুলো অর্ডার কনফার্ম করবেন হচ্ছে আলেয়া লাইফস্টাইলে, ঠিক আছে? আচ্ছা, এইবার যে শাড়িটা দেখাবো মূল্য বলে দে আপু, তোমার পরাটা আমি নিতে চাই, ইনবক্স করে দাও আলেয়া লাইফস্টাইলে, ঠিক আছে আপু মনি? আলেয়া লাইফস্টাইলে তেরো হাজার পাঁচশো, পঁচিশ হাজার টাকার শাড়ি, কালার একটাই। উনি উনি মানে কানবেন আপনারা, তারপরে এই কালার আর আসবে না। এটা কালারটা একদম ডার্ক বেগুনি, হ্যাঁ ডার্ক বেগুনি, চমৎকার আইটেম। ও মাই গড, তেরো হাজার পাঁচশো। আল্লাহ আপু, এটা কপার দিয়ে কাজ, অনেক সুন্দর শাড়িটা। আপু আমার পরাটা নিতে হবে, তার কোনো যুক্তি নাই। আমি তো পঁচিশটা শাড়ির মধ্যে একটা শাড়ি আমাকে পরে দাঁড়াতেই হবে। বাট আজকে একটা ব্ল্যাক কালার দেখিয়েছি, একটা মেরুন কালার দেখিয়েছি, একটা পার্পল দেখিয়েছি, একটা আমি পরেছি। চারটা এক্সক্লুসিভের মধ্যে আপনার যেটা ভালো লাগে আপনি নেন। আর যেগুলো বাজেটের আছে, যেমন এইটা মাত্র তেরো হাজার পাঁচশো না, মাত্র তেরো হাজার পাঁচশো। আপনি দেখলে কঠিন শাড়ি, এটা কঠিন, হ্যাঁ কালারটা অনেক সুন্দর।
অনেক কোয়ালিটি ফুল শাড়ি।
ওকে, এরপরের আইটেমে চলে যাই। আপনারা যারা দেশের বাইরে থেকে দেখছেন, আপনারা সরাসরি আমাদের সবার পছন্দের আলেয়া লাইফস্টাইলে চলে যান। এবারও এটাও দেখাচ্ছি আট হাজার পাঁচশো টাকা শাড়ি, এটা আবার লাল সাদায়।
এটা সুন্দর অনেক ভিতরে।
এটা এটা সুন্দর, এবং আপনারা যারা দেশি বা বিদেশি আপারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা একদম ফুল মাল্টির মধ্যে আছে। সব সময় মানে দেখা যায় যে এই ধরনের শাড়ি আমাদের একটা স্টকে থাকতেই হয়, আমারও স্টকে আছে, আমার কাজ করাটা নাই বাট আমার নর্মালটা আছে। হ্যাঁ, এটা আট হাজার পাঁচশোতে দেওয়া আছে। এটা মাল্টি শেডের, মাল্টি বলছি কেন, মানে গ্রিন, অরেঞ্জ, রেড এগুলা দিয়ে কাজ আছে, এবং এটার সাথে ব্লাউজও আছে আট হাজার পাঁচশোতে। আপনারা অর্ডার করে ফেলুন এখনই। আপু এইগুলো কত কাউন্টের আছে? আপু সিক্সটি থেকে শুরু হয়, সিক্সটি কাউন্ট থেকে শুরু হয়, এইটি ফোর কাউন্ট পর্যন্ত আছে। একটা দেখাবো এখন নাইন নাইনটি বলছি, নয় নয় হাজারে কত করে রেট, প্রত্যেকটার প্রাইস বলে দিয়েছি, প্রত্যেকটার প্রাইস বলে দিয়েছি, ঠিক আছে। এটা আসবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা ফুল ব্ল্যাক অ্যান্ড কপার নাকি গোল্ডেন দেখে নেই, full black, full black and golden, ঠিক আছে। ম্যাক্সিমামই হচ্ছে গোল্ডেন দিয়ে কাজ, খুবই সুপার। মূল্য যাচ্ছে মাত্র নয় হাজার টাকা। ছবি তুলে আপনারা অর্ডার কনফার্ম করে দেন, যদি পছন্দ হয় তাহলে মেসেজ করেন, আদারওয়াইজ লাইভই দেখুন, কারণ মেসেজ করে উদয় ডিস্টার্ব করে লাভ নাই। আমি তো প্রাইস বলেই দিচ্ছি মাত্র ন হাজার। আচ্ছা, এরপরে দেখাই দিব একটা নীলচে কালার, মাশাআল্লাহ এগারো হাজার টাকা মূল্যে শাড়িটা। বাট এটার ফিনিশিং, এটার গেট আপ, এটার কালার কম্বিনেশন, এটার ভ্যারিয়েশন সবকিছু দেখে মনে হচ্ছে যে এটা অনেক এক্সক্লুসিভ অ্যান্ড কোয়ালিটিফুল হয়েছে কাজের পর। এটার কালারটা আসবে হচ্ছে পুরো রয়্যাল ব্লু অ্যান্ড প্রাইস আছে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। বাট এটা এটা কি প্রাইস ভুল হয়েছে নাকি?
কিছু বললাম না। এই ডিজাইনের সবগুলোতে প্রাইস ভুল হয়েছে।
আসলেও তো তাই, অনেক কাজ কিন্তু, তাই না?
হ্যাঁ, এটা ওই যে নয় হাজার টাকার বাইরের ইয়েটা নয় হাজার টাকার গুলোর মতো মনে হয় তখন।
অনেক। হুম, আল্লাহ, এটা অনেক সুন্দর। এটার এটার মধ্যে একটা বেগুনি কালার দেখালাম না, জাম, তেরো হাজার টাকা মূল্যে, এটা মাত্র এগারো হাজার টাকা। আপু প্লিজ রেড মেরুন দেখিয়ে ফেলেছি শোনা আপু। আর এই যে যেটা লাস্ট, এটাই তো লাস্ট শাড়ি না?
হুম হুম।
এটা একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে আট হাজার পাঁচশো। হ্যাঁ, আমি এটা লাস্টেই দেখাবো বলে ভেবেছিলাম যে একটা কপারিশ একটা কালার, তার সাথে হচ্ছে লেমন কালারের কম্বিনেশন। এই কালারটা সচরাচর দেখা যায় না, that's why হচ্ছে আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে এই কালারটা আমি লাস্টে দেখাবো বলেই ভেবেছি। জাস্ট এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে আছে। মিডলটা আসবে হচ্ছে লেমন আর আঁচলটা আসবে হচ্ছে রেড। খুবই চমৎকার একটা আইটেম, দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করে ফেলুন।
আট হাজার পাঁচশো টাকা। সো আজকের মতো মোটামুটি এই লাইভ সেশনটা শেষ, বাট আমাদের আরো একটা শাড়ির লাইভ হবে ইনশাল্লাহ রাত বারোটা। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।